স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে মুন্সিগঞ্জে বিক্ষোভ ও সমাবেশ করেছে ছাত্র ও যুবদল। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে মুন্সিগঞ্জে বিক্ষোভ ও সমাবেশ করেছে জেলা যুবদল ও ছাত্রদল। সোমবার রাত সাড়ে আটটার দিকে শহরের খালিস্ট এলাকা থেকে জেলা যুবদল ও ছাত্রদল যৌথভাবে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সুপারমার্কেট চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চেয়ে ও তার দোয়া আওয়ামী লীগকে পুনর্গঠন করুন বক্তব্যের সমালোচনা করে বক্তব্য রাখেন জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবুল কাশেম, শহর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক, সদস্য সচিব মোহাম্মদ রায়হান কবির, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মহসিন সহ জেলা ছাত্র ও যুব দলের নেতৃবৃন্দ। তথ্য ও চিত্রে মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদ।